জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়। আসুন আজকে আমরা আস্বাদন করব ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী pokshabordhiniekadashi নামে বিখ্যাত। এই একাদশীকে আবার অজা একাদশীও বলা হয়। আবার একাধারে এই একাদশীকে অন্নদা একাদশীও বলা হয়। তাই বড় মাহাত্ম্যপূর্ণ। জন্মাষ্টমী ব্রতের পরে পরেই এই একাদশী ব্রতের আবির্ভাব হয়। আসুন আজকে আমরা এই ব্রতের সঠিক দিন, অর্থাৎ আমরা এই ব্রত কবে করব। আমরা এই ব্রত পালন করব তিরিশে আগস্ট শুক্রবার। শুক্রবার পালন করছি, আর শনিবার মানে ঠিক তার পরের দিন সঠিক সময় পালন করব। প্রত্যেক ব্রত করলে ব্রতের পালন অবশ্যই করতে হয়। তাই একত্রিশে আগস্ট অর্থাৎ শনিবার সূর্য উদয়ের পর থেকে সকাল সাড়ে নয়টার মধ্যে আমরা সবাই পালন করে নেব। যারা বাংলাদেশ থেকে শুনছেন তারাও, যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে শুনছেন, প্রত্যেকেই সঠিক সময়ে পালন করবেন। আরও একটি কথা, ব্রত করলে সেই ব্রতের মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করতে হয়। তাই আমরা সনাতনীরা প্রত্যেক ব্রত করে সেই ব্রতের মাহাত্ম্য আস্বাদন করি। দেখবেন একদম ছোটোবেলায় আমরা যখন দেখতাম বাড়িতে কোনো পূজা হচ্ছে, পাঁচালি পাঠ করা হচ্ছে, অর্থাৎ অনেকে আমরা বলি যে মাহাত্ম্য পড়ে কি হবে, ব্রত করো তাতেই হয়ে যাবে। না না না, প্রত্যেক ব্রতের ক্ষেত্রে যদি আমরা সেই মাহাত্ম্যকে আস্বাদন করি তবে সেই ব্রতের প্রতি আমাদের আরও ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি পাবে। আসুন তাই আমরা এখানে মাহাত্ম্যকে আস্বাদন করে নিই। আর সবাই আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন যদি ফেসবুক থেকে শোনেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসছে গণেশ চতুর্থী, আসছে কৌশিকী অমাবস্যা এবং তার সঙ্গে সঙ্গে আরও যে সমস্ত তিথি সামনে আসছে তার সমস্ত মাহাত্ম্য সঠিক সময় আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসুন আজকে আস্বাদন করি ajaekadashi বা pokhabordhiniekadashi বা অন্নদা একাদশী ব্রতের মহিমা বা মাহাত্ম্য কথা।
এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়।
এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞা সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠ প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র ও কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তাঁর বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস করে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুন্দুবি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়।
জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল। সবাই এই ভিডিওটি বেশি বেশি করে প্রিয়জনকে শেয়ার করুন। যদি আপনি নতুন হন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীকালে বিশেষ বিশেষ ভিডিও কৌশিকী অমাবস্যা এবং গণেশ চতুর্থীর উপরে আসছে, আপনারা অবশ্যই যুক্ত থাকুন।